সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে পরন্ত বিকেল, দুই দিন টানা বৃষ্টির পরে আজকের বিকালের আবহাওয়াটা হয়েছে অনেক জোস। আমরা এর জন্যই দুই বাল্যবন্ধু আজকে চলে এলাম ঘুরতে। আমার সাথে আছে আমার বাল্যবন্ধু রাকিব। রাকিব বন্ধু, তুমি কিছু বলো।
আসলে মানে এক কথায় অসাধারণ একটা পরিবেশে আসছি, এটা যেটা না বললেই নয়। সাথে নদী আছে, ঘাস আছে এবং চারিদিকে শুধু সবুজের সমারোহ। আসলে এক কথায় অসাধারণ। এমন পরিবেশে আসলে মন ভালো হতে বাধ্য। যদি কারো মন খারাপ থাকে তাহলে এরকম পরিবেশে এসে আপনার জীবনকে উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
তো আপনি আমার বন্ধু বাল্যবন্ধু রাকিবের কথা শুনলেন। এখন আমরা আপনাকে একটু ঘুরে দেখাই আসলে এই যে যে পরিবেশটা, এই পরিবেশে আসলে বা আসলে আপনাদের মন খুবই ভালো হয়ে যাবে। এখানে চমৎকার পরিবেশ, নদী আছে, সবুজ ঘাস, বাচ্চারা এই যে গোসল করতেছে, আর আমরা দুই বন্ধু আছি। বন্ধু, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এই যে বন্ধু আছি, সবাইকে
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, শুভ সকাল।